আল্লাহ শীতকাল দিলেন, মুমিনদের কি করণীয়? শুধুমাত্র শীত কোত্থেকে আসলো, কে দিল, কখন থেকে শুরু হলো শীত ও গ্রীষ্ম? আমরা মনে করি এই ডিসেম্বর মাস আসলে জানুয়ারি নভেম্বরের শীত আসে। আসলে শীতটা আসে কোথা থেকে? বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন বিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اشتكت النار إلى ربها فقالت يا رب أكل بعضي بعضا فجعل لها نفسين نفس في الشتاء ونفس في الصيف فشدة ما تجدون من البرد من زمهريرها شدة ما تجدون من الحر من سمومها. رواه البخاري ومسلم والترمذي وابن ماجه। প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে বসবাস করার জন্য দুইটা ঋতু দিয়েছেন, একটা শীত, একটা গ্রীষ্ম। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে দুইটা ঋতু না দিয়ে গোটা পৃথিবীতে শুধুমাত্র সবসময় গরম দিতে পারতেন অথবা সবসময় শীত দিতে পারতেন। এত প্রচণ্ড গরম, এসি ছেড়ে নামাজ পড়তে হতো, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রা আজকে 16 ডিগ্রি সেলসিয়াস কে করলেন? কোথায় গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরম নিয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহর অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ যদি শীত না দিতেন গরমের মর্মটা উপলব্ধি করতে পারতেন না, অথবা গরম যদি না দিতেন শীতের মর্মটা উপলব্ধি করতে পারতেন না। এই জন্য রাত ও দিন বিপরীত দুইটা জিনিস আল্লাহ দিয়েছেন। চন্দ্র সূর্য, রাত ও দিন, শীত ও গরম, আগুন পানি, বিপরীত জিনিস সবকিছু দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে আলোচনা করব এত প্রচন্ড শীত কোত্থেকে আসলো, কে দিল, কখন থেকে শুরু হলো শীত ও গ্রীষ্ম? আমরা মনে করি এই ডিসেম্বর মাস আসলে জানুয়ারি নভেম্বরের শীত আসে। আসলে শীতটা আসে কোথা থেকে, কোন জায়গায় থেকে শীতের উৎপত্তি? আজকে মূল আলোচনার বিষয়টা হবে আশ-শীতা ওয়া আহওয়ালুল মুমিন। আল্লাহ শীতকাল দিলেন, মুমিনদের কি করণীয়? শুধুমাত্র প্রচণ্ড শীতের মধ্যে স্ত্রীকে নিয়ে ঘুমাবেন এই জন্যই কি শীতকাল? কাঁথা কম্বল দিয়ে শীতকালে ঘুমটা আরাম।
হ্যাঁ, বিছানায় ঘুমাবেন কাঁথা কম্বল গায়ে দিয়ে, এই জন্যই কি শীতকাল? ভালো ভালো পিঠা খাবেন, এই জন্য শীতকাল। শীতকালটা কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে শীতকালে মুমিনদের করণীয় বর্জনীয় সম্পর্কে কি বলে এ ব্যাপারে বুখারী মুসলিম একটা হাদিস পাঠ করেছি, সূরা আর রহমানের 17 নম্বর আয়াত পাঠ করেছি। আপনারা যদি একটু ঋতুর প্রতি লক্ষ্য করুন তাহলে দেখতে পাবেন শীতের সময় আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফল, ফুল, কিছু সবজি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, যেটা গরমের সিজনে পাওয়া যায় না। কিছুদিন আগেও শাকসবজির দাম আকাশচুম্বী ছিল, এখন অনেকটা নাগালের মধ্যে, আলহামদুলিল্লাহ। কে করলেন? দেশের সরকার সবকিছু মিলিয়েও সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের বারাকা দান করলেন। শীতের সময় এক মোটা শাক 20 টাকা, এখন হয়ে গেল 10 টাকা। কারণ বাজারে উৎপাদন যত বেশি হবে জিনিসের দাম তত কমবে, এটাই স্বাভাবিক। এই যে জমিন থেকে উৎপাদন এমনিই হয়, বন্যা, পানি ইত্যাদির কারণে সারা দেশে সমস্যা, উৎপাদন নাই, বন্ধ করেছিলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেন নাই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার জমিনকে শীতকালে উর্বরতা দান করেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাউনি নীতি। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে এই শক্তি দান করেন, জমিন থেকে নতুন ফুল উৎপাদন হয়, সবজি উৎপাদন হয়, মানুষ স্বস্তির মতো থাকে। কেন, কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে এইসব দেয়? এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে প্রশংসা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, অন্তরের অন্তঃস্থলে বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাইরা আমার, শীত ও গ্রীষ্মকাল, শীত ও গরমকাল, দুইটা কাল সম্পর্কে কোরআনুল কারীমে অসংখ্য আয়াত আছে। আয়াত প্রধানত দুই প্রকারের। কিছু আয়াতে আল্লাহ ইঙ্গিতমূলক কথা বলেছেন, যে ইঙ্গিতে বোঝা যায় আল্লাহ শীতকাল এবং গরমকালের কথা বলেছেন। আবার কিছু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট শীত ও গ্রীষ্মকালের কথা বলেছেন। গোটা কোরআনে 114টা সূরায় একটা মাত্র সূরার মধ্যে আল্লাহ ডাইরেক্ট শীত ও গ্রীষ্মকালের, শীত ও গরমকালের কথা বলেছেন। জানেন সেই সূরার নাম কি? কুরাইশ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কুরাইশের মধ্যে স্পষ্ট করে বলেছেন। আসুন ইনডাইরেক্ট কিছু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শীতকাল সম্পর্কে ইঙ্গিত দিয়ে বলছেন। একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা আর রহমানের 17 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। সূরা আর রহমানের 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন রব্বুল মাশরিকাইন। রব মানে সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব। আল মাশরিকাইন, মাশরিক শব্দটা কোরআনে মোট তিনটা বচনে ব্যবহার হয়েছে। বচন তিন প্রকার। আমরা বাংলাতে বচন এক বচন, হ্যাঁ, বহু বচন। আরবিতে বচন তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহু বচন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই মাশরিক শব্দটা এবং মাগরিব শব্দটা তিন বচনে ব্যবহার করেছেন। কোথাও মাশরিক এক বচন, কোথাও মাশরিকাইন, যেমন সূরা রহমানের আয়াত তেলাওয়াত করেছি, এখানে কি বলছেন? রব্বুল মাশরিকাইন, দুই বচন ব্যবহার করলেন। মাশরিক এক বচন, দ্বিবচন মাশরিকাইন, বহু বচন মাশারিক। তাহলে কোরআনে সূরা সফফাতের মধ্যে পাবেন রব্বুল মাশারিকি ওয়াল মাগারিবি ওয়া মা বাইনাহুমা, বহু বচন ব্যবহার করেছেন। সূরা রহমানের দ্বিবচন, কোথাও রব্বুল মাশরিক এক বচন, কোথাও বহু বচন। মাশরিক এবং মাগরিব শব্দ দুইটা কোরআনুল কারীমে এক বচন, দ্বিবচন এবং বহু বচন, মানে তিনটা বচন দিয়ে আল্লাহ ব্যবহার করেছেন। এখন মাশরিক এবং মাগরিব শব্দের অর্থ কি? যারা আলেম ওলামা যা আছেন তারা জানবেন, মাশরিকুন আলা ওয়াজনি মাফইলুন, ইসমে জরফে জামান অথবা মাকান, অর্থাৎ কোন স্থান অথবা সময়কে বুঝাইতে যে সিগে ব্যবহার হয়, যে শব্দ ব্যবহার হয়, আরবি আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটা ব্যবহার করেছেন রব্বুল মাশরিক, মাশরিকুন আলা ওয়াজনি মাফইলুন।